Welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমরা আমাদের দু নম্বর রেজিস্টার সরকারি দপ্তর থেকে পাওয়া, যেটা হচ্ছে পরিকল্পিত পরিপূরক আহার মজুতের বিবরণীর যে খাতা, সেখানে আমি অংশ এক কিভাবে পূরণ করব সেটা আপনারা দেখে নিন এই ভিডিওতে। উপরে সেন্টার নাম্বার লিখলাম আমার, তারপরে পরিপূরক আহার মজুতের বিবরণী, এখানে আপনার যা যা লেখার আপনি সেগুলো লিখে নেবেন। জেলা আইসিডিএস প্রকল্প, সেক্টর, গ্রাম, ওয়ার্ড, অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা, এগুলো লিখে আমরা চলে যাব ভিতরের পৃষ্ঠায়। দেখুন এখানে অংশ এক, দৈনিক পরিপূরক আহার প্রদানের পরিকল্পনা। প্রতিদিন যে আহার পরিপূরক আহার বিতরণ করা হয় তার পরিকল্পনা। তাহলে প্রতিবেদন বেদনের মাস হচ্ছে জুলাই আর বছর হচ্ছে দু হাজার পঁচিশ। তাহলে এখানে আমরা তারিখ, প্রথমে একে হচ্ছে তারিখ, দেখুন এক দুই তিন করে তারিখ দেওয়া আছে। দুইয়ে হচ্ছে দিন বা বিশেষ উৎসব, সেখানে আপনি এখানে দিনগুলো লিখে নেবেন আপনার সুবিধার্থে। আমি যেমন লিখেছি মঙ্গলবার এক তারিখ ছিল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এইভাবে লিখেছি। এবার বলছে বিশেষ উৎসব, আপনি আপনার সুবিধার জন্য লিখতে পারবেন। যেমন আমার তিন তারিখে ভিএইচএসএনডি ছিল, বৃহস্পতিবারের পাশে আমি ওই জন্য ভিএইচএসএনডি লিখেছি। তারপরে দেখুন তারপর দেখুন একুশ তারিখ সোমবার ইসিসিই ডে, তারপরে হচ্ছে শুক্রবার পঁচিশ তারিখ সুপুষ্টি। এগুলো আমি আমার সুবিধার্থে লিখেছি, আপনারা আপনাদের সুবিধা মতো লিখবেন। তারপর হচ্ছে তিন, গর্ভবতী ও প্রসূতি মহিলা। গর্ভবতী আমার বারো জন এবং প্রসূতি মহিলা আটজন, দুটো যোগ করে আমি এখানে কুড়ি বসিয়ে দিয়েছি। কিশোরী চারে কিশোরী যদি পরিষেবার ব্যবস্থা থাকে, যেহেতু কিশোরী মেয়েদের এখানে কোনো ব্যবস্থা নেই খাবার দেওয়ার, সেই জন্য এখানে আমি এমনি দাগ দিয়ে দিয়েছি। তারপর পাঁচের এ বি, ছয়ের এ বি, পরিপূরক আহার প্রাপকের আনুমানিক সংখ্যা ছ মাস থেকে তিন বছর বয়স পর্যন্ত। এখানে দুটো ভাগ আছে দেখুন, একটা হচ্ছে সাধারণ পরিমাণ মানে স্বাভাবিক বাচ্চাদের, একটা হচ্ছে অতিরিক্ত পরিমাণ মানে অপুষ্ট বাচ্চাদের। এখানে আমার কেন্দ্রে বসে খাওয়ার নেই, কেউ ছোটো বাচ্চা কেন্দ্রে বসে খায় না, সেই জন্য জিরো। আর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য টিএইচআর, যেহেতু আমাদের রাজ্যে টিএইচআর হয় না, সেই জন্য আমি কেটে রান্না করা খাবার দেওয়া হয় হট কুক মিল্ক, সেই জন্য আমি কেটে এইচসিএম বসিয়ে দিয়েছি। তাহলে এখানে আমার বাষট্টি জন এইচসিএম নিয়েছে। তারপর হচ্ছে অতিরিক্ত পরিমাণে, যেহেতু অপুষ্ট নেই সেই জন্য সব জায়গায় আমি দাঁড়িয়ে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে সাতের এ বি, আটের এ বি, তিন বছর থেকে ছ বছর পর্যন্ত শিশু, সাধারণ পরিমাণ, অতিরিক্ত পরিমাণ, এটাও সেম একই, আপনার অপুষ্ট থাকলে অতিরিক্ত পরিমাণ দিতে হবে, যদি থাকে সেখানে ব্যবস্থা থাকে সেটা লিখতে হবে। যেহেতু আমার স্বাভাবিক শিশু সাধারণ পরিমাণ, সেই জন্য কেন্দ্রে বসে খাওয়ার জন্য তেষট্টি জন, সেই জন্য আমি লিখেছি বাড়িতে নিয়ে যায় না কেউ, তিন থেকে ছ বছরের বাচ্চা কেন্দ্রে খায়, আর অতিরিক্ত পরিমাণ কেউ পায় না, সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে আপনার নয় হচ্ছে সকালের জলখাবার। যেহেতু এখন সকালের জলখাবারে শুধুমাত্র ভাতের দিন করে পঁয়ত্রিশ গ্রাম করে সাধারণ শিশুর পুষ্টি পাউডার আছে, আর খিচুড়ির দিন তো হাফ ডিম পাই, সেই হিসাবটা আমি এখানে আর করিনি, সেটাও সকালের টিফিন। আমি এখানে আমার অপুষ্টর হিসেব করি, মানে এখানে পুষ্টি পাউডার হিসাব করার জন্য আমি এখানে শুধুমাত্র যেদিন পুষ্টি পাউডার হয় সোম বুধ শুক্র সেই দিনের হিসাবেই আমি এখানে এই শিশু বসাই বসিয়েছি। দেখুন যে সকাল আমি লিখেও দিয়েছি সকালের জলখাবার পুষ্টি পাউডার পিপি সাধারণ শিশু, এখানে পঁয়ষট্টি বুধবার সেটাই লিখেছি। মঙ্গলবার যেহেতু পুষ্টি পাউডার কেউ পায় না সেই জন্য আমি ওখানে দাঁড়িয়ে দিয়ে দিয়েছি। দশ দশ পরিকল্পিত রেশন সংখ্যা। পরিকল্পিত রেশন সংখ্যা হচ্ছে এখানে মানে রান্না করা গরম খাবার, প্রকল্প থেকে দেওয়া তৈরি খাবার। তাহলে এখানে কারা কারা পান? গর্ভবতী, প্রসূতি এবং অন্যান্য শিশুরা ছ মাস থেকে তিন বছর, তিন থেকে ছ বছর শিশুরা পান। তাহলে এখানে আমি গর্ভবতী বা প্রসূতি মিলিয়ে আমার যে কুড়ি হয়েছিল আমি এই যে কুড়িটা ওখানে বসিয়ে দিলাম। তারপরে ছ মাস থেকে তিন বছর এই বাষট্টি আর তিন থেকে ছ বছর তেষট্টি, দুটো যোগ করে একশো পঁচিশ। তাহলে গর্ভবতী হচ্ছে, গর্ভবতী প্রসূতি মিলে হচ্ছে কুড়ি জন, আর ছ মাস থেকে তিন আর তিন থেকে ছ বছর মিলিয়ে হচ্ছে একশো পঁচিশ জন। তাহলে এখানে বসিয়ে দিলাম। অত্যন্ত কম ওজনের শিশু যেহেতু আমার নেই সেই জন্য আমি একটা দাঁড়ি টেনে দিয়েছি। কোনো কিছু ফাঁকা রাখবেন না, এমনি দাঁড়িয়ে দিয়ে দেবেন না নতুবা শূন্য বসিয়ে দেবেন। তারপরে আমি এগারো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য খাবার এইচসিএম। তাহলে বাড়িতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যেহেতু টিএইচআর এখানে লেখা ছিল আমি কিন্তু টিএইচআরটা কেটে দিয়েছি। যেহেতু আমাদের রাজ্যে টিএইচআর দেওয়া হয় না, আমাদের রাজ্যে এইচসিএম দেওয়া হয়, হট কুক মিল, সেই জন্য আমি এখানে কেটে এইচসিএম বসিয়ে নিয়েছি। নিয়ে আমি গর্ভবতী প্রসূতি এবং ছ মাস থেকে তিন বছর এবং তিন থেকে ছ বছর সব বাচ্চাদের একসঙ্গে যোগ করে এখানে মোট একশো পঁয়তাল্লিশ জন। তাহলে আমার একশো পঁয়তাল্লিশ জন আমার এইচসিএম নিয়েছে, মোট এখানে লিখলাম একের অংশ একে আপনারা এইভাবে পূরণ করবেন। অংশ বির ক্ষেত্রে, অংশ দুইয়ের ক্ষেত্রে কিন্তু আপনার চাল ডাল তেল নুনের হিসাব ওটা আমি আগে ভিডিওতে দিয়ে দিয়েছি। আর ওটা আপনি দেখলেন খিচুড়ির দিন মঙ্গলবার পড়েছিল, বুধবারের ক্ষেত্রেও সেম তাই, মানে ডিমের দিন, ডিম ভাতের দিন যেদিনকে ভাত ডিমের ঝোল হয়, সোম বুধ শুক্র ডিম ডিমের ঝোল এবং ভাত। আর মঙ্গলবার শুধু খিচুড়ি আর হাফ ডিম থাকে শিশুদের, গর্ভবতী প্রসূতিদের আস্ত ডিম থাকে। বুধবার সবারই আস্ত ডিম এবং ওই দিন তিন থেকে ছ বছরের বাচ্চারা পুষ্টি পাউডার পায়, কেন্দ্রে বসে খায়। আর ছ মাস থেকে তিন বছরের বাচ্চারা বাড়িতে সকালে টিফিন মানে পুষ্টি পাউডার নিয়ে যায়। তাহলে বুধবারেরটাও সেম এইভাবে করবেন আপনি। এখানে শুধু একটা পরিবর্তন করেছি আমি, এই যে বাচ্চা সাধারণ পিপি সবই এক হবে, কিন্তু সাধারণ শিশুর ক্ষেত্রে ওই যে যে পুষ্টি পাউডারটা পায় ওটা কিন্তু এখানে আমি সোম বুধ শুক্র এই শুধু তিন দিনেরই হিসেবটা এখানে দিই। মঙ্গল বৃহস্পতি শনি যেহেতু খিচুড়ি হয়, হাফ ডিম থাকে, ডিমের হিসেব আলাদা দেওয়া হয় বলে আমি আর এখানে ওটা লিখিনি। তারপর আপনি এখানে মহিলা শিশু এইভাবে বসিয়ে দেবেন, দিয়ে সেম এইভাবে প্রতিদিনেরটা প্রতিদিন করবেন। এইভাবে অংশ একটা আপনি পূরণ করবেন। তাহলে আপনি একের অংশ অংশ একটা যদি পূরণ করে রাখেন ঠিকঠাক, তাহলে অংশ দুই করতে আপনার কোনো সমস্যা হবে না। আর এমনিতেই আপনার এই দু নম্বর রেজিস্টারে দুটোই পূরণ করতে হবে, অংশ এক এবং অংশ দুই। তাহলে এইভাবে পূরণ করবেন। আর প্রতিদিনের যে কোন দিন কী প্রোগ্রাম আছে, কী বিশেষ উৎসব, আপনার সেটা ওই দিনের পাশে লিখে রাখবেন। লিখে রাখলে তাহলে কিন্তু আপনার আর এই সমস্যাটা হবে না, ভুলে যাবেন বা কোনো দিন ভুল করে লিখে নিলেন, একটা ছুটির জায়গায় হয়তো আগেরটা পরে হয়ে গেল, পরেরটা আগে হয়ে গেল। সেই জন্য এগুলো লিখে রাখলে আপনার সুবিধা হবে। যদি আপনার স্বাধীনতা দিবস থাকে, তাও আপনি ধরুন মনে করুন শনিবার পড়েছে, তাহলে আপনি শনিবারের এখানে লিখে রাখবেন স্বাধীনতা দিবস। তাহলে যখন আপনি এসএনপি সারবেন বা যখন আপনি ফুয়েল করবেন, ওখানে আপনার কোনোভাবেই যখন এসএনপি মানে ডিম সবজির বিল করবেন, তখন আপনার ওই ছুটির দিনটা গুলোবার কোনো গুলিয়ে যাবে না, ঠিকঠাক থাকবে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।